রক্তে চর্বির মাত্রাটা মানে অতিরিক্ত পরিমাণ যেন না হয় সেটা এড়ানোর জন্য আমাদের কি করণীয় বা সেটা নিয়ন্ত্রণের উপায়গুলো কি কি রয়েছে?
ধন্যবাদ আপনাকে। আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের অসংক্রামক ব্যাধি যেটা, অর্থাৎ যে রোগগুলো আমাদের মনের অজান্তেই আমাদের শরীরে হয়ে যাচ্ছে, এই রোগগুলো প্রতিরোধ মানে প্রতিকারের চেয়ে প্রতিরোধই হচ্ছে উত্তম। অর্থাৎ আমার শরীরে যদি চর্বি হয়ে একটা হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়ে যায়, সেটা সেখানে কিন্তু আমি যত চিকিৎসাই করি না কেন আমি আর পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবো না।
জি,
এজন্য হচ্ছে এই চর্বিটা আমাদের শরীরে জমার আগেই, অর্থাৎ অথবা যদি জমেও যায় তাহলে সেক্ষেত্রে সেটাকে আমরা টাইমলি যদি মানে এটাকে আইডেন্টিফাই করতে পারি এবং সে অনুযায়ী যদি আমাদের জীবনযাত্রাটাকে চেঞ্জ করতে পারি, আমাদের লাইফস্টাইল যেটা সেটাকে যদি চেঞ্জ করতে পারি, খাবারের অভ্যাস যদি চেঞ্জ করতে পারি, ধূমপান যদি কারো অভ্যাস থাকে অথবা মদ্যপান যদি কারো অভ্যাস থাকে সেটা যদি আমরা ছেড়ে দিতে পারি তাহলে কিন্তু খুবই উপকার হয়। অর্থাৎ আমরা যে কমপ্লিকেশন বা জটিলতাগুলোর কথা বলছি সেগুলো যদি আমরা অ্যাভয়েড করতে চাই, সেগুলো যদি আমরা এড়াতে চাই অথবা সেগুলো যদি আমরা প্রতিরোধ করতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে খুব প্রাথমিক অবস্থায় কিন্তু এই রক্তের চর্বিটাকে কমায় রাখতে হবে। তো সেটার জন্য আমাদের কিন্তু একটা স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। স্বাস্থ্যকর জীবনযাপনটা কীরকম হবে? যে আমাকে প্রতিদিনই কিছু না কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে। মানে আমাদের আসলে সবাই হচ্ছে কাজ কামে নিয়ে আমরা অনেক ব্যস্ত থাকি, সবার প্রফেশন, বিজনেস, যে যে প্রফেশনে আছে কেউই কিন্তু আলাদা করে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা হাঁটার অভ্যাস বা দৌড়ানোর অভ্যাস এই জিনিসগুলো কিন্তু আমাদের নাই। এতে করে কিন্তু আমাদের এই রক্তের চর্বি বা হাই প্রেশার বা ডায়াবেটিস এই জিনিসগুলো বেশি বাড়তেছে। তো এজন্য হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা মাস্ট। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। খাদ্য ছাড়া তো আমরা বাঁচি না, প্রতিদিনই আমাদের জীবনের তাগিদে, জীবনের প্রয়োজনে বেঁচে থাকার জন্য খাবার খেতে হয়। কিন্তু এই খাবারটা আমি কি খাচ্ছি, কেন খাচ্ছি, এই খাবারটা আসলে আমার জন্য কতটুকু উপকারী, এই প্রশ্নটা কিন্তু আমরা কখনোই আমাদের নিজেদেরকে করি না। যখন যেটা সামনে আসতেছে সেটা কিন্তু আমরা খেয়ে ফেলতেছি।
খেয়ে নিচ্ছি। জি
তো এটা আসলে এই খাবারটা আমার শরীরের জন্য কতটুকু উপকারী এটা একটু আমরা যদি স্ক্রিনিং করে এটা যদি একটু বেছে বেছে আমরা খেতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক উপকার হয়। কারণ মনের অজান্তেই আমরা খেয়ে ফেলতেছি এবং এটা যত দিন যাচ্ছে তত খাচ্ছি এবং একটা পর্যায়ে কিন্তু বছরের পর বছর এভাবে চলে যাচ্ছে। এতে করে কি হচ্ছে, ওই যে ব্যাড কোলেস্টেরলগুলো, ব্যাড লিপিডগুলো আমাদের শরীরে কিন্তু জমা হয়ে যাচ্ছে।
জি
এজন্য হচ্ছে স্বাস্থ্যকর একটা খাদ্যাভ্যাস আমাদের গড়তে হবে। বিশেষ করে এখন খুব ফাস্টফুড প্রত্যেকটা শহরের প্রত্যেকটা অলিতে গলিতে আপনার ফাস্টফুডের দোকান হচ্ছে, হটডগ বানাচ্ছে, পিৎজা বানাচ্ছে, পাস্তা পাওয়া যাচ্ছে, তারপরে হচ্ছে আপনার চিজ পাওয়া যাচ্ছে। এই জিনিসগুলো কিন্তু কতটুকু আমাদের শরীরের জন্য একটা লিপিড, নর্মাল লিপিড প্রোফাইল বা শরীরের চর্বিটাকে স্বাভাবিক মাত্রা রাখার জন্য এই এই খাবারগুলো কতটা উপকারী বা অপকারী, এটার কিন্তু কোনো ধারণা আমাদের নেই।
ধারণা আমাদের নেই, রাইট।
তো এই জন্য যেটা বলা হয়ে থাকে যে যদি আমরা এই খারাপ চর্বিগুলো, বিশেষ করে যদি আমরা যে ব্যাড কোলেস্টেরলগুলো, এগুলো যদি শরীরে কমাইতে চাই, তাহলে এমন খাবার খেতে হবে যেই খাবারগুলোতে আপনার এই যে ক্ষতিকর ফ্যাট যেগুলো আছে সেগুলো কম থাকে। সেই খাবারগুলো কি হইতে পারে? যেমন আমি আপনাকে সহজ কয়েকটা খাবারের কথা বলি, যেমন গরু বা খাসির মাংস, সেটা ঠিক আছে, রেড মিট বলা হয়। এই রেড মিট অর্থাৎ যে মাংসটার সাথে চর্বি মিক্স থাকে, তা আপনি দেখবেন যে খাসির মাংসের সাথে অর্ধেক চর্বি অর্ধেক মাংস থাকে। এই চর্বিটা কিন্তু খুবই ক্ষতিকর। একটা গরুর মাংসের সাথেও কিন্তু চর্বি মেশানো থাকে।
চর্বি থাকে,
এই চর্বিগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। এগুলাকে বলা হয় স্যাচুরেটেড ফ্যাট। অর্থাৎ এই এই ফ্যাটগুলো যখন আমরা খাবো, তখন আমরা যেটা বলে আসছি যে এলডিএল কোলেস্টেরল সবচেয়ে খারাপ, এটাই হচ্ছে আমাদের ব্লাড ভেসেলে গিয়ে জমা হচ্ছে, ওই এলডিএল কোলেস্টেরলটা কিন্তু আমাদের শরীরে বেড়ে যায়, ঠিক আছে।
জি,
তারপরে ধরেন আপনার এই যে আমরা ফাস্টফুড খাচ্ছি প্রতিদিন, প্রসেস ফুড খাচ্ছি, এখন আবার খুব একটা ট্রেন্ড চালু হয়েছে যে ওই ফ্রোজেন ফুড খাওয়া হচ্ছে, এই যে ফ্রোজেন পরোটা খাওয়া হচ্ছে, মানে আমরা খুব শর্টকাটে সারার জন্য যে ফ্রোজেন পরোটা খাই, ফ্রোজেন সমুচা খাই, ফ্রোজেন সব কিছুই পাওয়া যায়, frozen chicken nuggets, chicken ball সব কিছুই পাওয়া যায়।
হুম হুম, সব কিছু পাওয়া যায়, জি
এই ফ্রোজেন খাবারগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট আছে এবং ট্রান্স ফ্যাট আছে। এই ট্রান্স ফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাট যে খাবারগুলোতে থাকে, এই খাবারগুলো খেলেই কিন্তু আমাদের শরীরের যে ব্যাড কোলেস্টেরল সেটা কিন্তু বেড়ে যাবে। সয়াবিন তেল খাই আমরা রেগুলার প্রতিদিন খাবারের সাথে খাচ্ছি, ঠিক আছে।
জি
এই খাবার, এই ভেজিটেবল অয়েলস যেগুলো, এগুলোর মধ্যেও কিন্তু আমাদের ক্ষতিকর কোলেস্টেরল আছে। তাহলে আমাদের ভেজিটেবল অয়েল এর মধ্যে হচ্ছে অলিভ অয়েলটা আমরা কিন্তু খেতে পারি, কিন্তু এই বা মাস্টার্ড অয়েল যেটা সরিষার তেল, সেটা খাওয়া যায় কিন্তু, কিন্তু সয়াবিন তেল বা পাম অয়েল সবচেয়ে বেশি ক্ষতিকর হলো পাম অয়েল। আমাদের গ্রামগঞ্জে কিন্তু এখনও দোকানে কিন্তু পাম অয়েল বিক্রি হচ্ছে।
জি,
এই পাম অয়েল অর্থাৎ আপনি মনে করেন যে গ্রামের মানুষের এই কোলেস্টেরল বাড়বে না, স্ট্রোক হবে না, হার্ট অ্যাটাক, এটা আসলে ভুল কথা। কারণ গ্রামের মানুষজনেরও কিন্তু কিছু কিছু খাদ্যাভ্যাস আছে যেগুলোর কারণে হচ্ছে ব্যাড কোলেস্টেরল বাড়ে। এর মধ্যে একটা হচ্ছে পাম অয়েল, অথবা হচ্ছে যে মানে খুব রিফাইন্ড সয়াবিন অয়েল যেটা, সেটাতেও কিন্তু আপনার এই স্যাচুরেটেড ফ্যাট পাওয়া যায়।
থাকে,
তাছাড়া আমি যেটা বললাম যে ফাস্টফুড, এটা কিন্তু গ্রামে গঞ্জে এখন কিন্তু পাওয়া যায়, অ্যাভেলেবল, হ্যাঁ।
পাওয়া যায়।
তারপরে ফ্রোজেন ফুড এগুলো কিন্তু পাওয়া যায়। তো সেক্ষেত্রে কিন্তু অত অনেক সময় দেখা যায় আমরা প্রসেস ফুড খাই, ক্যান্ড ফুড খাই, তো এগুলোর মধ্যেও কিন্তু ভিতরে যে অনেক অনেক যে যে জিনিসটা দিয়ে ওরা ভাজে, ডালডা বা ঘি যেটাকে বলা হয়, সেটাতে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাড কোলেস্টেরল আছে। তো এই জন্য হচ্ছে এই খাবারগুলো কিন্তু আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। আর তাছাড়া দেন ফ্রেশ টি বা হচ্ছে যে চিজ, বার্গার, পিৎজা, এগুলো কিন্তু খুব অ্যাভেলেবল, আমরা খুব সচরাচর খেয়ে থাকি, এই জিনিসগুলো কিন্তু খাওয়া যাবে না।
এখন একটা বাস্তব প্রশ্ন হচ্ছে যে এই যে খাবারগুলোর কথা আপনি বললেন, এই ফাস্ট ফুড বা গরুর মাংস বা ছাগলের মাংস, এই খাবারগুলো হচ্ছে মুখরোচক খাবার, এগুলো এখন তুলনামূলকভাবে একটু ইজিলি এগুলো পাওয়া যায়।
জি, অ্যাভেলেবল, জি
তো এগুলো আসলে বিকল্প কি হতে পারে? বিশেষ করে যেমন গরুর মাংস বা ছাগলের মাংস যেটা আমরা বলি, রেড রেড মিট যেটাকে আপনি বললেন, এগুলো ছাড়া অনেক সময় খাওয়ার পরিতৃপ্তি, মানুষের স্বাভাবিক চিন্তা করলে খাওয়ার পরিতৃপ্তি আসে না।
জি এক্স্যাক্টলি।
কোথাও কোনো দাওয়াত খাওয়াতে গেলে বা দাওয়াতে গেলে যিনি আয়োজন করছেন সর্বোচ্চ পরিমাণে এগুলোর আয়োজন না থাকলে তো সেটার পরিপূর্ণতা আসে না বা আতিথেয়তার পরিপূর্ণতা পায় না যেটা মনে করা হয়। তো এগুলোকে আপনি কিভাবে পরামর্শ দিবেন যে আসলে কিভাবে নিয়ন্ত্রণ করবে এটা?
এখানে আমার পরামর্শ যেটা, যদিও এই ব্যাপারে আমাদের কোনো ওইভাবে গাইডলাইন দেওয়া নাই, বাট আমার যেটা পরামর্শ সেটা হচ্ছে যে আপনার ভিজিবল চর্বি যেটা, ভিজিবল ফ্যাট, মানে আমি গরুর মাংস খাওয়ার সময় আমার মনে হলো যে এই টুকরাতে একটু চর্বি মেশানো আছে, ওই ভিজিবল ফ্যাটটা কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারি, অর্থাৎ মিট পার্টটা কিন্তু আমরা খেতে পারি, চর্বিটাকে কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারি, এটা একটা জিনিস।
জি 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 হ্যাঁ, সেটা করা যেতে পারে। জি, মাংসটা খেয়ে চর্বিটাকে আলাদা করে রাখা।
তাছাড়া দেখা যায় কি গরুর মাংস রান্না করা হলে পাতিলের উপরে একটা চর্বির স্তর পড়ে যায়, এই চর্বিটা কিন্তু আমাদেরকে যখন সার্ভ করা হয় তখনও ওই আমাদের যে বাটি থাকে ওই বাটিতেও কিন্তু চর্বির যে লিকুইড পার্টটা সেটা একদম তেলের মতো উপরে ভাসতে থাকে।
জি, চর্বিটা পড়ে থাকে। জি জি
এই যে ভিজিবল চর্বিটা আছে এইটাকে আমরা অ্যাভয়েড করতে পারি, এইটা একটা উপায়।
জি
তাছাড়া আমরা কিন্তু এই মাংসটাকে আমরা অন্য উপায়ে খেতে পারি, এটাকে গ্রিল করে খাওয়া যায় কিন্তু,
জি
এটাকে হচ্ছে অন্য উপায়ে সিদ্ধ করে সিদ্ধ করে এমনভাবে খাওয়া যায় যাতে করে তার চর্বি পার্টটা কিন্তু আমরা ছড়ায় নিতে পারি।
জি।
এছাড়া মুরগির মাংস খাওয়া যাচ্ছে, মুরগির মাংস কিন্তু চামড়া ছাড়া যে মুরগির মাংস সেটা কিন্তু আমাদের ব্যাড কোলেস্টেরল খুব বেশি নাই, সেটা কিন্তু আমরা খেতে পারি। আবার আপনার হাঁসের মাংস যেটা এখন শীতকাল আসছে সবাই হাঁসের মাংস খুব শখ করে খায়, হাঁসের মাংসতে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাড কোলেস্টেরল আছে। তাহলে সেটাও কি করতে হবে যে চামড়ার যে পার্টটা হাঁসের এবং চামড়ার নিচে যে চর্বির যে অংশটা আছে সেটা বাদ দিয়ে কিন্তু হাঁসের মাংসটা খাওয়া যাবে। অর্থাৎ
এবং খাওয়ার ক্ষেত্রেও মানে একটা পরিমাণ, পরিমিত পরিমাণে যে খাওয়ার, এটাকে এটাতে অভ্যস্ত হতে হবে আসলে।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে আসলে আমরা আমাদের দেশে তো এই যে রেডমিটের কথা বলা হয়ে থাকে, সবাই সবসময় রেডমিট আমাদের দেশে অ্যাভেলেবল থাকেও না, সবার খাওয়াও হয় না। তবে যখনই আমরা খাই একসাথে যাতে বেশি করে না খাওয়া হয়, আমি যেটা বলবো যে লিমিটেড খাওয়া যাবে, এটা আল্লাহর অশেষ নিয়ামত, মানে সুস্বাদু মুখরোচক খাবার আমরা সবই খাবো, তবে আমাদের পরিমিত খেতে হবে, লিমিটেড খেতে হবে।
জি, পরিমাণ মতো। জি, অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।